সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা জানেন যে চৌগাছার গরুর হাট সপ্তাহে দুই দিন হয়, প্রতি শুক্রবার ও সোমবার। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, হাট সেরা একটা শাহীওয়াল জাতের গরু। তো এই গরুটা চৌগাছার হাট থেকে কত টাকা দাম চাচ্ছে সেই তথ্যটা দিব। পাশাপাশি আরও কিছু শাহীওয়াল জাতের গরু আপনাদেরকে দেখাবো, যে গরুগুলো 25 কুরবানি টার্গেটে লালন পালন করতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কি মন খারাপ নাকি ভাই?
ও মন খারাপ ভাই, বেচা কিনা নেই, বেচা কিনা নেই।
বেচা কিনা নেই। সংগ্রহ করলেন কোথা থেকে ভাই?
এ গ্রাম তো।
গ্রাম থেকে সংগ্রহ করা, তার মানে গৃহস্থর গরু।
জি জি।
এটা কি জাতের গরু?
এ শায়াল যেতে গরু।
শাহীওয়াল জাতের গরু। দর্শক আপনারা শুনলেন,
ভাই
এই যে গরুটা দেখা দেখি করছে, ওই যে পাশে দরদাম হচ্ছে। খুব চমৎকার একটা শাহীওয়াল জাতের গরু। কুরবানি টার্গেটে এই গরুগুলো বেশ চাহিদা থাকে মাশাল্লাহ। ভাই দাঁতছে?
না দাঁতে
এখনো দাঁত হয়নি। কুরবানির আগে কি দাঁতবে বলে মনে হয়?
হ্যাঁ
দিতে যাবে। কুরবানির আগে দর্শক বলতেছে দিতে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা পার্সেন্টেজ অনেক ভালো, চারটা পা, ডবল নাভি।
ভাই কত ভাই তোরে
75,
এখানে কথাবার্তা চলছে, অনেকেই দরদাম করছে।
আবার এটা না খালি তো কথা দে থাওয়া।
আচ্ছা ভাই, চাচ্ছেন কত?
1,75,000।
1,75,000 চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, শুনতে পেলেন দর্শক, এই যে গরুটা 1,75,000 চাচ্ছে। এই সাইড থেকে একটু দেখাবো, এখানে কাকাও দরদাম করছে। মাশাল্লাহ, খুব সুন্দর একটা গরু।
কেমন কথা বলে?
আচ্ছা এখন ভিডিওর ভিতরে আছিস তুই খাইতে।
70 হলে হবে, 70 হলে হবে হবে।
তুই আর কি আছে নাকি? ফটোখানিটা বল, আর কি আছে কে?
70 হলে
কথাবার্তা চলছে দর্শক।
আর কি মারলে 70,000 না গরু নেবো, আর কি আছে দাম বলো ওরকম।
65 হলে 65।
ভাইরা কোথা থেকে আসছেন?
আমরা আছি ঝিনাইদহ থেকে।
ঝিনাইদহ থেকে। এগুলো কি খামারের জন্য না এটা কি আপনারা হচ্ছে 26 কোরবানির জন্য রেডি করবেন না 25-এর জন্য?
হ্যাঁ, খামারের জন্য। 25-এর জন্য।
25-এর জন্য। শুনলেন দর্শক, 25-এর জন্য। আচ্ছা ভাই, দরদাম তো চলতেছে দেখছি, একটু ধারণা দিতেন যদি কত কেমন বিক্রি করবেন।
হ্যাঁ ভাই, ওই 60-65 হলে বিক্রি হবে।
1 লাখ?
1,60,000-65 হলে বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, কিনা বেচা করেন। এই যে গরুটা দর্শক, 1,60,000-65 হলে কিনা বেচা হবে। 1,60,000-65। খুব চমৎকার একটা শাহীওয়াল জাতের ষাঁড় গরু। সুপ্রিয় দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন আসলাম ভাইয়ের তিনটা গরু। তো এই তিনটা গরু কত চাচ্ছে, কি জাত, কত হলে বিক্রি করবে সেই তথ্যটা দিব আপনাদেরকে। আসসালামু আলাইকুম আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজারে কোনো বেচা কিনে নেই ভাই, কোনো কাস্টমার নেই, গরু
বেচা কিনা নেই, হাটের শুরু আপনারা দেখতে পাচ্ছেন, কাস্টমারই নেই, আপনারা নিয়েই দাঁড়ায় আছেন।
দাঁড়ায় আছে।
এর কারণ কি মূলত ভাই?
কারণ এখন এই বিচলির দাম অনেক, যারা মূলত গরু পোষে ওরা বিচলি কিনেই বসে, কিন্তু যারা কিনবে এত টাকা দিয়ে বিচলি কিনে খাওয়ায় লাভ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাভ নেই না, গো খাদ্যের দাম বেশি।
তাহলে
কতগুলো আছে ভাই?
আমার পাঁচটা আছে।
পাঁচটা, এখানে তিনটা, এখানে তিনটা দর্শক, মোট পাঁচটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটা। তো এটা কি জাতের গরু?
পাকিস্তানি।
পাকিস্তানি। আপনারা শুনলেন দর্শক, পাকিস্তানি জাতের একটা গরু দেখতে পাচ্ছেন। এটা মূলত শাহীওয়াল, বেশ ভালো পার্সেন্টেজের। দাঁতছে ভাই?
না না দাদা নেই, একটা আমার একটা গরু দাদা নেই,
এখনো দাঁতেনি। কুরবানির আগে কি দাঁতবে?
কুরবানি আগে রাখবে।
এগিয়ে দিতে যাবে। এটা কত চাচ্ছেন?
এটা 60 টাকা না 20 হলে বিক্রি হবে, 120।
কত? 20। আর চাওয়া চাওয়ি নাই, 1,20,000 হইলে এই যে গরুটা কিনা বেচা হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কিছু
আসলে আর কি সামান্য 19 কুড়ি হবে।
সম্মানই রাখা যাবে, তাই তো? কিছু সম্মানই করবে। এই যে গরুটা, এটা কালার আরো বেশি ভালো, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কি জাত ভাই?
এটা পাকিস্তানি শাহীওয়াল,
শাহীওয়াল। এটা কত চাচ্ছেন?
এর দাম চাচ্ছে 32, 32।
1,32,000। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু পাকিস্তানি শাহীওয়াল 1,32,000। এটা কিনা বেচা?
এটা 22,000 বিক্রি হবে,
1,22,000। শুনলেন দর্শক, 1,22,000। কিছু কি সম্মানই করা যাবে?
হালকা পাতলা।
হালকা পাতলা। আর এই যে শেষের এটা, এটা কি জাত?
এটা পাকিস্তানি শাহীওয়াল,
পাকিস্তানি শাহীওয়াল। দর্শক আপনাদেরকে দেখাবো আমরা। দেখতে পাচ্ছেন তিনটা গরু, বেশ শিং মাথা ভালো। বিশেষ করে আপনারা যারা কুরবানি টার্গেটে গরু কুড়াই করতে চান, এই দিকগুলো লক্ষ্য রাখবেন যে গরুর কালার, গরুর শিং, গরুর চুট, গরুর নাভি কি জাতের গরু। বিশেষ করে দেশাল আর শাহিওয়ালের কুরবানিতে চাহিদাটা বেশি থাকে। শেষেরটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছে 1,05,000, 1 লাখ হলে বিক্রি হবে।
শুনলেন দর্শক, এই যে একটা গরু 1,05,000 চাচ্ছে, 1 লাখ হইলে কিনা বেচা হবে। শাহীওয়াল জাতের তিনটা গরু আপনারা দেখলেন আসলাম ভাইয়ের কাছ থেকে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আপনারা দেখলেন দর্শক, আপনাদেরকে দেখালাম আমরা, দরদাম জানালাম। এসে দেখে যাচাই বাছাই করে আপনারা গরু কুড়াই করতে পারেন চৌগাছার হাট থেকে। এখানে কিনা বেচা চলছে, আপনাদেরকে আমরা দেখাচ্ছি কিছু শাহীওয়াল জাতের গরু, দরদাম জানাচ্ছি। এই যে সামনে আর একটা দেখতে পাচ্ছেন, তো এটা কি জাতের গরু, কত চাচ্ছে সেই তথ্যটা আপনাদেরকে আমরা দিব। যশোর জেলার চৌগাছার হাট থেকে। ভালো আছেন ভাইজান? কোথা থেকে আসছেন?
আসছি আমরা ভাত দিয়ে মহেশপুর থানা।
মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা।
জি, বাজার পরিস্থিতি খুব একটা ভালো নাই।
কেমন দেখছেন বাজার পরিস্থিতি? খুব একটা ভালো দেখছেন না। শুনলেন দর্শক, বলতেছে বাজার খুব একটা ভালো দেখতেছে না। এটা কি জাতের গরু?
এটা পাকিস্তানি
পাকিস্তানি শাহীওয়াল। আপনারা শুনলেন, পাকিস্তানি শাহীওয়াল। দর্শক দেখতে পাচ্ছেন গরুটা। চাচ্ছেন কত ভাইজান? চাচ্ছেন কত?
110।
110 আপনার চাওয়া।
জি, ওই কিনা বেচা নিয়ে 100 না হলে একটু 100 কম।
আর কিনা বেচা নিয়ে 100-র কম। শুনলেন দর্শক, 100 না হলেও 100-র কম। এই যে গরুটা ভাই, এখন যে অবস্থা আছে, কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
এই 3 মণ 10
3 মণ 10 কেজি। তার মানে আপনি পালা হিসেবে দাম চাচ্ছেন।
পালাই
দাম বলছে কত?
ওই 92 93 এরাম।
ঠিক আছে, ঠিক আছে, 92 93 বলতেছে দর্শক। পালা হিসেবে মূলত গরুটার দাম চাচ্ছে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। দর্শক এসে দেখে যাচাই বাছাই করে আপনারা গরু ক্রয় করতে পারবেন। এদিকে একটা গরু, ভাইজান এটা কত যাচ্ছেন?
45 100
কত? 45? 1 লাখ, 1,45,000। দর্শক এই যে গরুটার দাম চাওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দাঁতছে ভাই? এখনো দাঁতেনি। আচ্ছা ভাই, কত হলে মূলত কিনা বেচা করবেন ভাই?
25 হলি 25।
1,25,000। শুনলেন এই যে গরুটা দর্শক, 1,25,000 হলে কিনা বেচা করবে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি কিছু শাহীওয়াল জাতের গরু, দরদাম জানাচ্ছি। যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন কিনা বেচা দরদাম চলছে। যেই গরুগুলোর কুরবানি টার্গেটে বেশ চাহিদা থাকে বাজারে। তো সামনে আর একটা, এটা দেশালের সাথে শাহিওয়ালের কুরাস আছে, তাই তো কাকা? কত যাচ্ছেন? 100। আর শুনতে পেলেন দর্শক, এই যে গরুটা 1,10,000 চাচ্ছে। কি জাতের গরু? পাবনাই জাত। কেমন দেখছেন বাজার?
90 92 এরম দাম আছে।
আর শুনলেন দর্শক, পাবনাই জাতের একটা গরু বলতেছে 90-92 দাম হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। আপনি কত হলে বিক্রি করবেন? 100 হলে কিনা বেচা করবেন? আর শুনতে পেলেন 100 হলে এই যে গরুটা কিনা বেচা হবে, 90-92 দাম হচ্ছে। অবশ্যই দেখে যাচাই বাছাই করে কিনবেন। দর্শক আপনাদেরকে দেখালাম এত সময় ধরে দরদাম জানালাম যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে। এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনা বেচা করতে আসে। হাট মূলত সপ্তাহে 2 দিন বসে, প্রতি শুক্রবার ও সোমবার। এসে দেখে যাচাই বাছাই করে নিজেরা দরদাম করে কিনতে পারেন দর্শক।